চিকিৎসা করাইতে আপনার খুব বড় ডাক্তারের কাছে গেছি, যে তার ভিজিট হয়েছে দুই হাজার টাকা, বুঝছেন? আজকে আপনার মানে আসলে বিষয়টা কষ্টে কম লাগে আর কি। হেতার কাছে গেছি, আপনার হেতে আরও ওষুধ লিখে দিছে, তো ওষুধ লিখে দিছে। এখন এই ওষুধ ফার্মেসিগুলোতে প্রায় এক থেকে দেড়শো ফার্মেসিতে খুঁজলাম, একটাতেও এই ওষুধটা হাইলাম না। এখন যদি যেই ওষুধটা আপনার লিখে দিছে, এই ওষুধটা যদি এক থেকে দেড়শো ফার্মেসিতে যদি না রাখে, তাহলে এই ওষুধটা আসলে কার দরকার, কিসের দরকার? আপনার কাছে আমার প্রশ্ন, এই ওষুধটা কিসের দরকার? আমি আবার পুনরায় সেই ডাক্তারের কাছে গেলাম। তো সেই ডাক্তারের কাছে যাইবার পরে সেই ডাক্তার আমারে কইল যে নিচের ফার্মেসিতে আছে, মানে সেই ডাক্তার যেখানে বইয়ে। তো বিষয়টা বুঝেন যে দেড়শোটা, এক থেকে দেড়শোটা দোকানে আমি এই ওষুধটা আপনার খুঁজলাম, খুঁজার পরে আমি এই ওষুধটা পাইলাম না এক থেকে দেড়শোটা দোকানে। তাইলে কি এই ওষুধটা শুধু কি আমার দরকার? মানে এই ওষুধটা কি শুধু ডাক্তার, এই ডাক্তারই কি লিখে দিব, অন্য ডাক্তারে কি লিখে দিত না? বিষয়টা কোন জায়গায় একটু বুঝিয়েন। তো ডাক্তারের কাছে গেলাম, ডাক্তারের কাছে যাইবার পরে যে আপনি তো যে ওষুধ লিখে দিয়েছেন এই ওষুধ কোনা নেহাইলাম না, ঠিক আছে নি? তো এই ডাক্তার আবার মনে করেন আরে কি কইলো যে নিচের ফার্মেসিতে হাইবেন, মানে উনি যেখানে বসেন ওই ফার্মেসিতেই শুধু একমাত্র ওষুধটা আছে। তার মানে এখানে দাঁড়াইলো কি যে ওষুধটা শুধু উনিই লিখে দিবেন এবং এই ওষুধটা শুধু আমারই দরকার, এটা আর কারো দরকার নাই। এবং ওই ডাক্তার কাছে যে রুগীগুলো যাব প্রত্যেকটা রুগীরে এই ওষুধটাই লিখে দিব। তো ঠিক আছে, সমস্যা নাই, উনি লিখে দিল। আমি গেলাম নিচের ফার্মেসিতে গেলাম, নিচের ফার্মেসিতে যাইবার পরে আমি এক পাতা ওষুধ নিলাম। এই ওষুধটার দাম আপনার চারশো টাকা নিল। বিষয়টা বুঝিয়েন, এই ওষুধটা আমরা আমার এক সপ্তাহ যাইব, এক সপ্তাহে আপনার চারশো টাকা। তো ওষুধটা নেওয়ার পরে ওষুধটা ওষুধের গায়ে আমি ডেটটা দেখলাম, ডেটটা দেখার পরে দেখলাম এক্সপায়ার্ড, মানে আজ থেকে আরও এক দেড় মাস আগে ওষুধটার মেয়াদ শেষ। আমি ফার্মেসির যিনি ওষুধটা বিক্রি করে ওনারা জিগাইলাম যে এই ওষুধের তো মেয়াদ শেষ। তো উনি বললো সমস্যা নাই, এক দেড় মাস ওষুধের মেয়াদ শেষ হয়েছে, এটা কোনো সমস্যা নাই, আপনি ওষুধটা খাইতে পারবেন। বিষয়টা কিন্তু বুঝিয়েন, ওষুধটা এক থেকে দেড়শো দোকানে খোঁজার পরও ওষুধটা পাইলাম না। এরপরে যেখানে পাইলাম ওইখানে মনে করেন আপনার মেয়াদ নাই, মেয়াদ উত্তীর্ণ। এরপরেও উনি আমার বলতেছে যে এই ওষুধটা খাইলে কোনো সমস্যা নাই, এক দেড় মাস মেয়াদ গেছে, এটা কোনো সমস্যা হইতো না। তো বিষয়টা বুঝিয়েন যে এই ওষুধটা এই ডাক্তারের কাছে গেলাম, এই ডাক্তার এই ওষুধটা আমার লিখে দিছে, এই ওষুধটা কোনো জায়গায় পাইলাম না। এখানে একটা ব্যবসা কিন্তু তারা করতেছে, যেটা আমরা সাধারণ পাবলিকরা বুঝি না। আমি ডেটটা চাওয়ার পরে যখন দেখলাম ডেট নাই, এটা কিন্তু অনেকেই দেখে না।
অনেকে ডেট কোনানে লিখে আছে এটাও কিন্তু জানে না। তো ওই ভদ্রলোক মনে করেন চারশো টাকা দিয়ে ওষুধটা কিনে এনলো, এই ওষুধটা ডেট শেষ, এরপর ওষুধটা খাইলো, সাইড এফেক্ট তো এটার থাকলোই, মারাত্মক কোনো ক্ষতিও কিন্তু হইতে পারে। আমরা শত জায়গায় শত দোকানে যদি আমরা কোনো পণ্য কিনি, আমরা কিন্তু শতবার কিন্তু জিজ্ঞাই, শতবার কিন্তু আমরা দাম কমাইবার কিন্তু চেষ্টা করি, কিন্তু একটা জায়গায় আমরা কিন্তু দাম কমাইতে পারি না, আর সেটা হচ্ছে আপনার ফার্মেসি। এই ফার্মেসিতে আপনারা যদি একটা জায়গা যদি ওষুধ দশটাও দিয়ে দেয়, আপনার কোনো অপশন নাই, কিছু কইবার কোনো অপশন নাই। আপনারা যদি পনেরো দিনের ওষুধ যদি পাঁচ হাজার টাকা দিয়ে দেয়, আপনি কিন্তু ইয়ানে মূলেতে নিতেন না, আপনি কইতে নিতেন না যে ভাই এটা দুই হাজার টাকা রাখেন, তিন হাজার টাকা রাখেন বা ষাট হাজার টাকা রাখেন, সর্বোচ্চ একশো টাকা এরা ডিসকাউন্ট দিবে আপনারে। তো এই যে দেখেন ব্যবসাটা কোথায়, যেই ডাক্তাররে আপনি বিশ্বাস করি হেতার কাছে গেলেন, হাতে যে ওষুধ লিখে দিল এটা দেড়শো দুইশো দোকানে আপনি হাইলেন না, তার মানে কি এটার এই ওষুধের কোনো দরকার নাই এবং শুধুমাত্র তার ফার্মেসিতে এই ওষুধটা পাইছেন। তাইলে বুঝেন দশ টাকার ওষুধ যদি আপনার কাছে পাঁচশো টাকাও রাখে আপনি কিনতে হবে, তাহলে ব্যবসাটা কোথায়, বিষয়টা আপনি বুঝেন। এই প্রতিবাদটা কেউ করতো নয়। এই ধরনের শত শত ডাক্তার আছে যেগুলা ভুয়া চিকিৎসা করে, যেগুলো শুধু টাকার জন্য আপনারা ভুল কোম্পানির, ফালতু কোম্পানির কিছু ওষুধ আপনারা লিখে দিব, যেগুলো আপনারা খাইতে হইব। যে ওষুধটা খাওয়ার পর আপনি এক সপ্তাহের ভিতরে সুস্থ হয়ে যাবেন, আপনারা ওই জায়গাতে আপনার দুই মাস তিন মাসের ওষুধ লিখে দিব, দুই মাস তিন মাস পর্যন্ত আপনারা এই ওষুধগুলো খাওয়াইব। এই ওষুধগুলো খাওয়াইবার পর যখন দেখবো যে আপনার কোনো পরিবর্তন নাই, তখন আপনারা সঠিক ওষুধটা দিব। আগে দুই তিন মাস এরা এদের ব্যবসাটা করে লইব। দেখেন বিষয়টা আসলে কোন জায়গায় যায় দাঁড়াইছে। তো এগুলো আসলে কেউ বুঝে না, কেউ এটার প্রতিবাদও করে না। এরপরে আপনি সিদ্ধান্ত নেন তাহলে কি করবেন, এই ডাক্তারগুলোকে কি আপনার বয়কট করা উচিত কিনা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।